এই গাড়িটাও অনেক আগেকার, এটা হলো মোটামুটি ধারণা করা হচ্ছে আজ থেকে প্রায় 20-30 বছর আগে এই গাড়িগুলো ব্যবহার করা হতো। গাড়ির ভিতরটা দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন মডেলের একটা গাড়ি। পাবনার ফরিদপুরের এই জায়গাকে বলা হয় ফরিদপুর পৌরসভা। তো এইখানেই আসলে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা একসময় ছিল zamindar bari. এখানে কোনো এক সময় কোনো এক জমিদার এখানে উনি থাকতেন। এখানে শুধু আছে তার কিছু স্মৃতিচারণ, কিছু বিল্ডিং আর কিছু নিদর্শনসমূহ, যেগুলো হয়তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারবো। আর কিছু এখন নেই, যেগুলো এখন ভেঙে নতুন বিল্ডিং করা হয়েছে। এখানেও এক সময় কোনো এক বিল্ডিং ছিল, যেটা হয়তোবা পরবর্তীতে সংস্কার করে গভর্নমেন্ট এখানে ভূমি অফিস এবং অন্যান্য অফিসসমূহ দিয়ে রেখেছে। তো এই ঘর দিয়েই এক সময় জমিদার যাওয়া আসা করতেন। দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের যে কাঠামো এখনও পুরাতন।
ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা পুরাতন ভবনের সামনে। দেয়ালের গা বেয়ে বেয়ে গাছ পুরো ভবনে ছড়িয়ে পড়েছে। ভবনের ভিতরে প্রবেশ করার পর দেখলাম ভিতরে অনেক কিছুই আজ প্রায় ধ্বংস। অবাক লাগলো, বাহিরে অনেক গরম থাকা সত্ত্বেও ভিতরে হিম শীতল। এমন হওয়ার কারণ কি ঠিক বুঝতে পারলাম না। আপনাদের কারোর জানা থাকলে কমেন্টস করে জানাবেন। ভিতরে অনেক অন্ধকার আর সাপের প্রকোপ থাকার কারণে আমায় ভিতরে প্রবেশ করতে নিষেধ করা হলো। প্রথমে দেখে যে কারোর মনেই হতে পারে এটি আসলে একটি মন্দির, কিন্তু না, আসলে এটি হাওয়া ভবন। কোনো এক সময় জমিদার বনমালী রায় হয়তো এখানে বসেই তার জমিদার কাজের সব খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করতেন।
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ঠিক একটা ঘাটের কাছে। এই ঘাটটাকে আসলে স্থানীয় লোকজন বলছে রানীঘাট। এখানে কোনো এক সময় যে জমিদার থাকতেন তার রানীরা এইখানে এসে গোসল করতেন। রানীঘাটের যদি স্ট্রাকচার আমরা দেখি, দেখতে পারবেন সম্পূর্ণ সাইড দিয়ে দেয়াল দিয়ে ঘেরা। হাঁটতে হাঁটতে আমরা আরও একটি ভবন দেখতে পেলাম। এই ভবনের পাশেই আছে উপজেলা পরিষদ হল রুম। তো এখানে যখন আমি হাঁটছিলাম, রাস্তার পাশ দিয়ে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছিলাম। তার মধ্যে একটি গাছ ছিল অনেক বছরের পুরাতন।
পুরনো দিনের নকশা দিয়ে পুরো ভবনটি কারুকাজ করা। ভবনটি মোট দোতলা বিশিষ্ট। সে সময়ে দোতলা ভবন বানানোর চিন্তা আর নিখুঁত কারুকাজ করার ভাবনা আসলেই মুগ্ধ করার মতন।
জমিদার হলের পাশেই একটি বড় পুকুর খনন করা আছে, তাতে দেখে অনুমান করা যাচ্ছে শত্রুর হাত থেকে বাঁচার জন্য উনি এই পুকুরটি খনন করেছিলেন। এই সেই পুকুর, এই পুকুরটি পুরো রাজবাড়িটিকে ঘিরিয়ে রেখেছে। এখান দিয়ে একসময় হয়তো রাস্তা ছিল না, প্রয়োজনের খাতিরে মানুষ পরবর্তীতে এটিকে রাস্তা বানিয়ে নিয়েছে। তো রাজবাড়ি ঘুরে দেখা শেষ। আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার সামনে এবং পুকুরের পাশে একটি জায়গায়। তো ফিরে যাওয়ার সময় বারবার মনে হচ্ছিল যে আমি এখান থেকে যে তথ্যগুলো পাইনি, হয়তোবা এখানকার গাছ, এই পুকুর এবং এই মাটি, এরাই হয়তোবা জানতো রাজা দেখতে কেমন ছিলেন, তার চলাফেরা কেমন ছিল এবং তিনি এখান থেকে কেনই বা চলে গেছেন, তার সব কিছু। আমি খুবই হতাশ, আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিতে পারলাম না, কারণ এখানকার লোকাল মানুষজন তারাও জানে না, না জানারই কথা। এবং এই রাজা সম্পর্কে ইতিহাসে কোনো তথ্যই আমরা পাইনি, আমি কখনো পাইও নি। আমি খুঁজে দেখেছি অনেকবার অনেক জায়গায়, এই রাজার নামে কোনো কিছুই নাই। তো আমার মনে হচ্ছিল এটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট, নতুন নতুন জায়গায় কন্টেন্ট আপনাদেরকে তুলে ধরার উৎসাহ পাবো। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্যই বানানো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।